এখানে দেখো মেয়ের জন্য একটু ম্যাগি করে দিচ্ছি, হালকা একটু তেলে ভেজে নিয়ে তারপরে এই যে লবণ দিয়েছি। আর ও একটু মানে মুখে কিছু ভালো লাগছে না তো, তাই এই সসটা দিয়ে এই সসটা দিয়ে জাস্ট হচ্ছে ই করবো আর কি, মানে নুডলসটা বানিয়ে দিব ম্যাগিটা। এখন সন্ধ্যাবেলা, বাইরে মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে। এই যে মশলা টশলা দিই না, মশলা টশলা দেয়া বাচ্চাদের জন্য ভালো না, এখন ওকে এটা খাওয়াবো আর কি। আর কি বলবো, আমার শরীরটাও একদমই ভালো না, তারপরও কিছু করার নেই, মানে ঘুম পাচ্ছে শুধু, রাতে ঠিকঠাক ঘুম হয় না এই আর কি। তবে এই যে এটা হতে একদমই কম টাইম লাগবে।
রাপরে বাড়ি হব হপরিয়া রাসুরি রাপরি পরি রাপ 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 রাপরি সাপু ভালে নাতু লাতু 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 জাজু জাজু সু সু।
এবার দেখো টমেটোটা মিক্সড করে দিচ্ছি, জল একটু কম দিলে ভালো হতো, তো যাই হোক ও একটু নরম নরম খাবে আর কি, পছন্দ করবে। এটা খেতেও খারাপ লাগবে না, বাচ্চা মানুষ তো, ওর জন্য এটা পারফেক্ট হবে। হয়ে গেল আমার বাচ্চার জন্য ম্যাগি। এক একদিন এক এক রকম করে দিই, মিক্স করে দিলাম আর কি, একটু সস দিলে টেস্ট হয়। তোমাদের দাদা ভাই বাজার এনেছে, সেই বাজারগুলো এখনো আমি মানে কোনো কিছুই উঠাতে পারিনি, ঠিকঠাক করতে পারিনি আর কি। রিধি তুমি ঘরে যাও, বসো, আমি চাউমিন আনতেছি।
হ্যাঁ, দাঁড়াও একটু দেখে দেখে যাচ্ছে,
দেখেই যাচ্ছ, এই যে হয়ে গেছে তো, অল্প করেই করে দিলাম। ম্যাগি এখন বেশি খাবে না, যতটা দরকার ততটাই করে দিলাম, কারণ বেশি খেলে রাতে আর ভাত খেতে চাবে না, কারণ এটা তো ভারী খাবার, সেই কারণে।
অনেক মজা হবে।
তাই আমার মেয়ে বলছে অনেক মজা হবে।
ইয়ে ইয়ে।
তোমাদের সাথে কথা বলছি আর আমার কাজগুলো হয়ে যাচ্ছে। এখানে একটু সস, চলো যাই নিয়ে যাই খাবারটা। যাও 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 যাও, ভিতরে যাও।
আরে আমি আছি এখানে।
রিধি চাউমিনটা একটু ঠান্ডা হোক, ওকে আমি খাইয়ে দিব। তো তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদের দাদাভাই কি কি বাজার এনেছে। রান্না বান্না একটু করতে হবে রাতে, সব ঘরে লাইটটা দেয়া, কারণ ওই যে লাইটটা দিয়ে রেখেছি সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রদীপটা নিভিয়ে দিই। তোমরা সাথে থাকো আমার। লাইটটা বন্ধ করে দিই। এখানে দেখো লাল শাক এনেছে। শোনো, লাল শাকটা আমি এখনই ভাজি করব, একটু পরে আর কি ভাজি করে ফেলবো, কারণ লাল শাক আগের দিন অনেকটা নষ্ট হয়েছে। বৃষ্টিতে মানে এত পরিমাণ জল দেয়। এটা হচ্ছে একটা চাল কুমড়া, সবজি খুব একটা বেশি আনেনি, আমি কম করে আনতে বলেছি। এগুলা গুছিয়ে রাখি, তারপরে ফ্রিজে উঠাবো। ভেন্ডি আলু, ভেন্ডি এনেছে, আলু এনেছে, যে আলু এনেছে। আর এখানে চাল আছে, এই যে চায়ের প্যাকেট একটা চালের সাথে। বাবা, এই তেল, এগুলো সব গুছিয়ে রাখি। আমি হাতে ফোনটা ধরে রেখেছি, কারণ কি বলতো, স্ট্যান্ডে আজকে আর দিতে ইচ্ছা করছে না। এগুলো দিয়ে সব গুছিয়ে রাখছি আর কি। ভেন্ডিগুলো বেশ ভালো আছে, পটল, আর এখানে এনেছে চিচিঙ্গা উশি। দেখি কি রান্না করি, এখন অল্প কিছু করব আর কি রাতের খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে বাবুর জন্য মালটা এনেছে। আজকে আর ডাব আনেনি, কারণ ও ডাবটা খেতে চাইছে না, মানে এই কয়েকদিন ধরে তো ডাব খাচ্ছে। আবার যেদিন স্নান করাবো সেদিন বাবুকে ডাব খাওয়াবো আর কি। আজকেও ডাব খেয়েছে, মানে আজকে শুধু ডাব আনেনি আর কি।
মা, ভেন্ডি,
হ্যাঁ ভেন্ডি বাবা,
ভেন্ডি কেন নিয়ে বাবা?
দেখো এগুলো সব গুছিয়ে রাখছে এখানে, তারপরে সব ফ্রিজে উঠাবো।
আমি তো ভেন্ডি কিনেছি তুমি বাবা।
এখানে থাক সবজিগুলা। হ্যাঁ আলু ঝুড়িতে রাখবো, সব কিছু করব এই আর কি।
আর এটা আর এটা কি তেল আনেছে বাবা?
হ্যাঁ
আর এটা আলু, আর এটা কি আলু,
এই যে গোটা বাজার। হ্যাঁ আলু।
আর এটা কি লাল শাক?
তো এই দেখো বাজারগুলা, এই বাজারগুলা সব ঠিকঠাক করে উঠিয়ে তারপরে হচ্ছে রাখবো।
দেখ কিসের সাদা রে।
এখানে দেখো লাল শাকটা মানে একদম ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, অনেকটা টাইম লেগেছে, অনেকক্ষণ ধরে ধুয়েছি। আর তোমাদের দাদা ভাই একসাথে একদম দুই আটি লাল শাক এনেছে। বলো এত লাল শাক কি মানে কাটা ধোয়া যায়? একটু আমরা অল্প মানুষ, অল্প করে আনতে পারে। তো যাই হোক দেখো এখানে হচ্ছে চাল কুমড়াটা একদম কুচি করে কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, যাতে হচ্ছে এটা বড়ি দিয়ে রান্না করবো আর কি, ভালো লাগবে। তো ঠিক আছে, রান্না বান্নাটা করে নিই। দেখো শাক ভাজাটা দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। এখন মেয়েকে একটু মালটা জুস করে দেবো, শাকটা হতে থাক আর কি, একটু নরম নরম করে সুন্দর করে শাকটা ভাজি করব। জল বের হচ্ছে। দেখো মেয়ের জন্য এনেছি মালটা জুস, হালকা একটু চিনি দিয়েছি, কারণ মালটাটা ভীষণ মানে একটু দেখলাম যে টক আর কি, তো এই জন্য একটু চিনি দিলাম। ওকে এটা খাইয়ে দিব। বারবার বলছে মা জুস খাবো জুস খাবো, কিন্তু কি আর করা, এখন তো বাইরের জুস ওকে দিচ্ছি না, এই জন্য বাসায় এইভাবে জুস মানে বাইরের জুসটা সে খাবে আর কি। তো যাই হোক, এটা ওকে খাইয়ে দিই। ওদিকে রান্না বান্না আরও বাকি আছে। এই দেখো বন্ধুরা, এই রান্নাটা শেষ হলে আমার রান্না শেষ হয়। আর যে আলুর দমের তরকারি আছে, এগুলো সব গরম করব। এই যে বড়ি দিয়ে এটা হচ্ছে ঘন্ট করছি আর কি, চাল কুমড়ো ঘন্ট, ভালোই লাগবে। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নিব তাহলে। আর এই যে এখানে বাসন টাসন আছে, এগুলা সব ধুবো। ধুলে মোটামুটি আমার কাজকর্ম হয়ে যায় আর কি। তারপরে মেয়ের কাছে একটু যাব, ও খুব বিরক্ত করছে, বারবার বলছে মাম্মা আমাকে একটু কোলে নাও, শরীরটা খারাপ তো এই কারণেই বেশি বলছে। তো যাই হোক, এটা রান্না হতে থাক, আমি এদিকে বাসনগুলো সব ধুয়ে নিই। এটার জলটা একটু শুকালে একটু চালের গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে এটা নামাবো। একটু চিনি দিয়েছিলাম, দেখো নরম নরম হয়ে গিয়েছে। ইলিশ মাছ থাকলে ইলিশ মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু আমরা তো মাছ খাচ্ছি না, হয়তো বা পরশু দিন থেকে মাছ মাংস খাওয়া শুরু করব ঋদ্ধিকে স্নান করানোর পরে। এই দেখো রান্নাটা হয়ে গিয়েছে, একদম সুন্দর ঘন্ট। আর এখানে হচ্ছে লাল শাক ভাজি। লাল শাক ভাজিটা লাইটের কারণে একদম কালো দেখা যাচ্ছে, তো যাই হোক। তো বন্ধুরা রান্না বান্না তো দেখলাই হয়ে গিয়েছে, এখন পুরা কাজকর্ম সব করে নিয়েছি। আর এখন মেয়েকে খাওয়াবো, ওর ওষুধ খাওয়ার অ্যান্টিবায়োটিক খাওয়ার টাইম হয়ে গিয়েছে। আজকেই হচ্ছে অ্যান্টিবায়োটিকের লাস্ট দিন, তো ফাইলটা তো শেষ করতে হবে। খাওয়াবো, খা তারপরে তোমাদের দাদাভাই এখনও বাসায় আসেনি, আসলে হয়তো বা একসাথে খাবো আর কি। রান্নাবান্না কমপ্লিট করে রাখলাম, কাজকর্ম তো সকাল থেকেই করেছি, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। সকালের দিকে আরও বেশি ব্যস্ততা থাকে, শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে আমার মেয়েটা বললাম তো ভীষণ অসুস্থ, ও সুস্থ হলে আবার সুন্দরভাবে মানে সকাল থেকেই ব্লগটা আমি শুরু করব, সকাল থেকেই দিব এই আর কি। আর কি বলবো, জীবনে অনেক কষ্ট আছে যেগুলা আমার ভাগ্যটা অনেকটা খারাপ, যেগুলো কারোর সাথে শেয়ার করতে পারি না, শেয়ার করার মতো না। যত কষ্টই হোক আমার এখানেই থাকতে হবে, নিজের সংসারেই থাকতে হবে, সুন্দরভাবে যাওয়ার কোনো জায়গা নেই। যদি বলো বাপের বাড়ি, না বাপের বাড়ি নাই, গেলে শ্বশুর বাড়ি যেতে হবে, কারণ মা মারা গিয়েছে দশ মাস, এই তো আর কিছুদিন পরে মায়ের কাজ। আর বাপের বাড়িতে যাওয়ার মতো সিচুয়েশন নেই, কারণ আমার বাবা <laughs> যে সংসার নতুন বেঁধেছে, একদম মা মারা যাওয়ার তিন মাস পরেই সে নতুন সংসার শুরু করেছে, তো সেখানে আর আমার স্থান নেই। এই কারণে আর যাই না কোথাও, সেভাবে সম্পর্কটাও নেই। মানে কি বলবো, রাজরানীর মতো কপাল ছিল, এখন আর দুনিয়ায় কেউ নাই। যেহেতু ভাই বোন না, একটা ভাই বোন থাকলে হয়তো বা তার সাথে যোগাযোগ থাকতো। তো যাই হোক, এগুলো নিয়ে কষ্ট পেয়ে কোনো লাভ নেই, যত কষ্টই হোক জীবনে লড়াই করে বাঁচতে হবে, এটা আমি শিখেছি আমার নিজের জীবন দিয়ে। আমার মাও অনেক কষ্ট করেছে, তো এগুলা নিয়ে দুঃখ পায় না, কষ্ট পায় না, এই ভাগ্যে যা আছে তাই হবে। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, সবাইকে গুড নাইট।